দর্শক, সকালের বাণী ডিজিটালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশিক হাসানের ক্যামেরায় আমি এ কে এম সুমন। আপনারা ক্যাপশনে যেমনটি দেখছেন, আপনাদের পছন্দের টিম Rangpur Riders, তারা আসছেন তাদের নিজের মাটি, বিভাগীয় নগরী আবু সাঈদের বিপ্লবী শহর রংপুরে। এই মুহূর্তে আমি যে জায়গাটিতে রয়েছি এটি রংপুর স্টেডিয়াম এবং এই রংপুর স্টেডিয়ামেই কালকে আসা হবে এবং যে টিমের মেম্বার যারা রয়েছেন তারা সবাই আসবেন এবং এখানে যারা সাধারণ ক্রিকেট প্রেমী রয়েছেন তাদের সঙ্গে কথা হবে এবং যারা খেলোয়াড় রয়েছেন তাদের সঙ্গে রংপুরের মানুষের একটা আত্মার মেলবন্ধন তৈরি হবে। এই মুহূর্তে এই গ্রাউন্ড থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি যদি একটু আপনাদেরকে পরিচয় করে দিতে চাই, আমার সঙ্গে এই এখনকার আমাদের এই বিষয়টি নিয়ে আলোচনা করতে আমার সঙ্গে যুক্ত আছেন cricketer WDCA women's cricket dreamer অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি আমাদের বিথি আপু, তিনিও আছেন আমাদের সঙ্গে। বিথি আপু, স্বাগত আপনাকে। এই যে Rangpur Riders আসছেন রংপুরে, তাদের নিজের শহরে আগামীকাল, কেমন অনুভূতি, কেমন?
ধন্যবাদ। এটা এই অনুভূতি আসলে বলার বাহিরে। যারা ক্রিকেটের বাইরে আছে বা স্পোর্টসের নাই, তারা তারা রংপুরের প্রতি যে একটা টান বা ভালোবাসা, এটা তো সকলের আছেই। তার মধ্যে এই যে প্লেয়াররা, এতগুলো প্লেয়ার একসাথে আসতেছে রংপুরে, এটা কিন্তু সকলের জন্য আনন্দের বিষয় যে তাদেরকে সরাসরি দেখা। সব থেকে বড় কথা যে একটা বড় জায়গাতে Rangpur Riders রংপুরকে মানে লিড দিচ্ছে, এটা কিন্তু আসলে বিরাট ভূমিকা পালন করছে। সব থেকে এটাই আনন্দের বিষয়।
এই যে Rangpur Riders এখন পর্যন্ত যে ৮টি ম্যাচ খেলেছে, মানে একেবারে আশ্চর্যজনক হলেও সত্যি যে এখন পর্যন্ত কিন্তু রংপুরকে কেউ মানে হারানোর যে একটা টিকিটি সেটিও কিন্তু ছুঁতে পারেনি। যদি বলা যায় যে আমরা দেখেছি যে রংপুরকে কিভাবে ট্রোল করা হতো ম্যাচ শুরুর আগে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে, কিন্তু শেষ অবধি গিয়ে দেখা যায় কি যে পোস্ট ডিলিট করো না হলে সমস্যা হবে, এরকম পোস্ট কিন্তু দিতে হয়। আসলে এই সব মিলিয়ে দোলাচলের খেলায় রংপুর রাইডার্সের জন্য আপনার প্রত্যাশা কি?
আমার অবশ্যই প্রত্যাশা থাকবে যে চ্যাম্পিয়ন ট্রফি 2024-এ যে চ্যাম্পিয়ন ট্রফি, এটা অবশ্যই আমাদের রংপুরের ঝুলিতেই থাক। সব থেকে বড় কথা যে হ্যাঁ, এরকম একটা সিচুয়েশন গেছে, তবে এখন অবধি টেবিল পয়েন্টের শীর্ষে আছে Rangpur Riders. এটা কিন্তু অনেক বিরাট ব্যাপার। আর টানা একসাথে 8টা ম্যাচ জেতা, এটা কিন্তু আসলে চারটিখানি কথা না। তো খুব ভালো বন্ডিং নিয়ে খেলতেছে, যেটা আমরা দেখতেছি সকলের টিম বন্ডিংটা অনেক ভালো। তো এটাই হচ্ছে বড় কথা যে টিম বন্ডিং নিয়ে ভালোভাবে আগাচ্ছে। শেষ পর্যন্ত যেন আমাদের জয়টা থাকে এবং আমরা যেন ট্রফিটা আমাদের ঝুলিতে রাখতে পারি।
এই যে বিপিএল নিয়ে যখন কথা হচ্ছে, আপনি এক ঝাঁক তরুণ নারী ক্রিকেটারকে আপনি প্রস্তুত করছেন এবং খেলছেন। আমরা যে মাঠে এসেছিলাম দর্শক, এই মাঠেও কিন্তু তিনি নারীদের প্র্যাকটিস করাচ্ছিলেন। আসলে এই যে বিপিএল এ শুধুমাত্র পুরুষ কেন্দ্রিক বিপিএল এর যে ম্যাচ আমরা শুনতে পেয়েছি, এই লাইভ শুরুর আগে আপনার সঙ্গে কথা হচ্ছিল যে ফেব্রুয়ারি থেকে হয়তো যাত্রা শুরু করতে যাচ্ছে, এটি কি দেশের ইতিহাসে প্রথম নাকি এর আগেও হয়েছে? এবং এই যাত্রাটাতে আসলে যেহেতু নারী ক্রিকেট একটা সম্ভাবনার জায়গা, সেখানে আর কি কতটা সম্ভাবনা দেখছেন আপনারা?
এটা অবশ্যই দেশের ইতিহাসে প্রথম যে বিপিএল হচ্ছে, দল বিশিষ্ট টিম নিয়ে বিপিএল হবে নারীদের নিয়ে। এখনো কোন কোন টিম অংশগ্রহণ করছে এটা জানা যায়নি, তবে ব্যাপার এবং নারীদের ভূমিকা কতটুকু সেটা আপনারা সকলেই জানেন এবং যারা যারা বেশি জানে। তবে এইটাতে আমার কাছে মনে হয় যে নারী ক্রিকেটের উন্নয়নটা আরো বেশি প্রভাবিত করবে প্রতিটা নারী ক্রিকেটারের। এটাই হচ্ছে মেইন কথা আমার কাছে মনে হয়।
এবারের বিপিএল রংপুরে যেহেতু হচ্ছে, আসলে মানুষ একটা প্রশ্ন করে যে Rangpur Riders, রংপুরের টিম, কিন্তু রংপুরের কোনো খেলোয়াড় নেই। বিষয়টা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে। অ্যাজ ইউজুয়াল আমিও আপনাকে জিজ্ঞেস করছিলাম যে আসলে Rangpur Riders কিন্তু রংপুরের কোনো খেলোয়াড় নেই, এটি কেন? আসলে রংপুরে কি ভালো মানের খেলোয়াড় তৈরি হচ্ছে না, নাকি রংপুরের কোনো খেলোয়াড়ের মধ্যে শূন্যতা রয়েছে? এই বিষয়টি আসলে কিভাবে দেখছেন?
না, অবশ্যই রংপুরে অনেক ভালো ভালো মানের প্লেয়ার আছে, তবে তারা অন্যান্য টিমে খেলছে এবং রংপুরের প্লেয়াররা রংপুরে নাই, এটা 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 দুঃখজনক না, বরং আমি বলবো যে এটা যে রুলস রেগুলেশন বা অপশনের যে ব্যাপারটা কেনা, তো সেই সূত্র ধরে হয়তো রংপুর সেই জায়গাটা দেখছে এবং ভালো টিম করার জন্যই করছে। আর সব থেকে বড় কথা হচ্ছে প্লেয়াররা যে রংপুরেই খেলবে এমনটা না, অন্যান্য জায়গাতে তারা খেলছে, তারা অনেকেই আছে, যেমন ভাইরা খেলতেছে, তো খেলতেছে। এখন অকশনে কখন কার কল আসে, এই কলটা আসলে ডিপেন্ড করে, তো এটা মন খারাপের কিছু নেই। তবে উত্তর অঞ্চল থেকে আমাদের রংপুর বিভাগ থেকে বিভিন্ন জায়গা থেকে যে প্লেয়াররা যাচ্ছে, শরীফুল ভাই, সাইফুল ভাইরা, তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার আমার কাছে মনে হয়। এতে মন খারাপের আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে।
এই যে জাগো বাহে কণ্ঠে সবাই, নুরুদ্দিনের সেই বিখ্যাত ডাক, সেই বিখ্যাত ডাক দিয়েই কিন্তু আমরা দেখেছি যে বিপিএল বা রংপুরের যত উন্নয়ন বলেন, সম্ভাবনা বলেন, আন্দোলন বলেন, যে ক্ষেত্রেই আমরা বলি না কেন রংপুরকেই, 24-এর পর থেকে দেখা যাচ্ছে রংপুরের একটা জয় জয়কার দেখা যাচ্ছে। এই আন্দোলন থেকে শুরু করে 24-এর গণঅভ্যুত্থান থেকে শুরু করে এই বিপিএল এখন পর্যন্ত রংপুর কিন্তু মানে বলা চলে ক্রিকেটের ভাষা বলে ফর্মে থাকা, সেই ফর্মেই আমার মনে হয় যা আছে। এর সঙ্গে কি আপনি Rangpur Riders এর জন্য স্পেশাল কোনো সাজেশন যুক্ত করতে চান?
এটা বড় কথা যে আপনি গ্লোবালি খেলার কথা শুনছেন, চ্যাম্পিয়ন ট্রফিটা কিন্তু রংপুর নিয়ে আসছে, এটা কিন্তু দেশ রিপ্রেজেন্টের পাশাপাশি একটা বিভাগ রিপ্রেজেন্ট করা, এটা কিন্তু বিশাল ব্যাপার। তো তারা যে ক্যাটাগরিতে আগাচ্ছে এটা অবশ্যই তাদেরকে প্রশংসা করতে হয়, তবে এটা যেন কন্টিনিউয়াস থাকে, যে একদম অবহেলিত জায়গা ছিল সেটা থেকে হয়তো অবহেলিত নামটা গোছানো সম্ভব যদি এইভাবেই আমরা রিপ্রেজেন্ট করি।
একটা ছোট্ট করে আমন্ত্রণ জানতে চাই, শুধু আঞ্চলিক ভাষায় সেই আমন্ত্রণটা আমি আপনার মুখ থেকে শুনতে চাই, যেহেতু Rangpur Riders এবং রংপুরের অনেক বিদেশি খেলোয়াড়েরও যারা রংপুরে খেলছেন তারা কিন্তু তাদের আমাদের এই রংপুরের আঞ্চলিক ভাষায় কিন্তু তারা আমন্ত্রণ জানিয়েছিলেন। তো কালকে যারা ক্রিকেট প্রেমী রয়েছেন তাদেরকে এই রংপুরের স্টেডিয়ামে আমন্ত্রণটা একেবারেই রংপুরের খাঁটি ভাষায় আপনার মুখ থেকে আমন্ত্রণটা শুনতে চাই।
আমি চেষ্টা করতেছি, তবে সকলে মিলে আইসেন আমার রংপুরত এবং রংপুরত আইসা আমার রংপুরে যে রিপ্রেজেন্ট করতেছে, তো সেটার মধ্যে সবাই আসেন। আমি ওইভাবে আসলে পারি না, চেষ্টা করলাম আর কি। আপনি বললে খুব ভালো হয়।
না না না, thank you আপনাকে, আপনি বলেছেন। তো আপু যেটি বলবার চেষ্টা করেছিলেন যে সবাই মিলিয়ে আইসেন কাল আমার এই রংপুরের স্টেডিয়ামত, এটা কোনা রংপুরের যারা প্লেয়ার আছে তারা সবাই খেলবার আসবে, খেলবার নয় তোমরা খেলে যে পুরস্কার পাইছে সেইটা কালকে নিয়ে আসবে তোমাকে দেখবার জন্য, তোমরা সবাই আইসেন। আর একটা যেটা ঘোষণা দিয়েছেন কর্তৃপক্ষ যে যারা এখানে আসবেন তাদের সবার জন্য স্পেশাল একটা করে গিফট কিন্তু আছে, সেটি তারা অধরাই রেখে দিয়েছে, এখনো বলেনি, তবে সেটি তারা আসলে খোলাসা করে কালকেই বলবে। যারা আসবেন এই ম্যাচে এই এখানে আসবেন এবং রংপুরের যারা খেলছেন, শুধুমাত্র অ্যালেক্স হেলস যিনি যার ঝড়ো ব্যাটিংয়ে এখন পর্যন্ত রংপুরের যে পারফরমেন্স সেটি ফর্মেই আছে, এবং নুরুল হাসান সোহান তিনিও কিন্তু আসছেন, শুধু অ্যালেক্স হেলস তিনি আসছেন না, বাকি যারা রয়েছেন তারা সবাই আসবেন। এবং আপনারা সবান্ধবে আমন্ত্রিত, যারা যারা খেলাকে পছন্দ করেন, রংপুর রাইডার্সকে যারা সাপোর্ট করেন, তারা সবাই আগামীকাল এই রংপুর স্টেডিয়ামে আসবেন। রংপুরের যে অর্জন, সেই অর্জনটি দেখবেন এবং তাদের সঙ্গে গানে গানে মেতে উঠবেন আপনারা। আমার পিছনে দেখছেন যে তৈরি হচ্ছে মঞ্চ, এখানেই আগামীকাল মতবিনিময় বা খেলোয়াড়দের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং সাধারণ মানুষের, এটি শেষে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সেটি দেখবার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি এ কে এম সুমন। আপনারা দেখছেন Sokaler Bani। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।